বসেন।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন?
জন্য যে আগে বসবেন সে বেশি পাবেন। বসেন। হ্যাঁ, তোমাকে তুমি আমার কাছে আসো, একটু ধরে দেবো।
আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। যেহেতু আমার ক্যামেরাম্যান আপনাদের ভাইয়া আলিফ আসে নাই, তো তাহলে আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, এর জন্য আমি ভিডিওর সামনে যেতে পারতেছি না।
হ্যাঁ, যার যার বউ নিয়ে সে সে বসে পড়েন। হ্যাঁ, আচ্ছা,
তো আমি এসেছিলাম আজকে হচ্ছে ইউটিউব থেকে সবার সাথে একটা কমেডি অনুষ্ঠানে।
সবাই বসেন, সবাই বসেন। আমরা কিন্তু সবাই একসাথে খাবো আজকে, কেউ খাবারে হাত দিব না। আমাদের বাইজিদ ভাই আছে, উনি সবাইকে বিতরণ করে যাবে।
তো এখানে অনেকেই আছে। তো আসলে আমি ক্যামেরার ভিতরে যেতে পারছি না, তার কারণ একটাই, আমার ভিডিও করার মানুষ নেই।
বাইজিদ ভাই, আপনি কি রেডি? আপনি রেডি? রিপন ভাই, রিপন ভাই আপনি যেখানে থাকেন একটু আসেন এদিকে।
তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন, সো খাইতে দিবে আর কি। তো খাওয়ার জন্য সবাই ব্যস্ত।
রিপন ভাই,
তো এখানে আছে আশা আপু, মিতু আপু, আতিয়া, তো আরো অনেকেই আছে।
আর এম ডামার রিপন ভাই, এই
তো ওই যে ওখানে রিয়া আছে, এখানে কামরুল ভাইয়া আছে।
খাবার দিবে পরে তোমাকে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, thank you. আসলে বন্যা আপু আছে এখানে, এই যে বন্যা আপু, আপু আমার কাছেই বসছে যেখানে।
আমাদের শিল্পীর যারা গার্জেন আছেন, আমাদের আন্টিরা আছে, একটু দেখেন সবাই কোথায় আছে, একটু বসাই দেন।
তো এই যে আমাদের কামরুল ভাইয়া খাওয়ার জন্য কেমন করিচ্ছে, আর মামুন ভাইয়া খাওয়ার জন্য মাইকে বলতেছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এখানে যে রানী আপু আছে, আপনাদের প্রিয় শিল্পী রানী সিঙ্গার।
বাইজিদ ভাই রেডি আছে। বাইজিদ ভাই একটু একটু মঞ্চে আসলে ভালো হয়, আপনার সাথে একটু কথা আছে।
তো এখানে অনেকেই আছে।
বাইজিদ ভাই,
আসলে আলিফ থাকলে আমি ক্যামেরার ভিতরে যেতে পারতাম, কিন্তু আলিফ হচ্ছে তার শালা বাবুর বিয়েতে গেছে। হ্যাঁ,
শিল্পীদের অভিভাবক এসেছে অনেকে, একটু প্লিজ আপনারা একটু ফলো করবেন।
আমি একাই আসছি, আমার ছেলেকেও রেখে আসছি। তো এই যে রিয়া খাওয়ার ওখানে বসে পড়ছে, ওই যে ওখানে নয়ন ভাইয়া আছে, মানে যাদের যাদের নাম চিনি তাদের নাম বলতে পারি, এছাড়া আমি সবার নাম বলতে পারি না।
Miraj, Miraj, Rifan studio, come here.
এখানে যে বন্যা আপু আছে, আপনাদের সবার পরিচিত, আমি আর কি পরিচয় করব। তো আপু কেমন? Thank you.
আমাদের অলিভাবকির কাকা কই?
আপু কেমন আছো?
এক মিনিট বাপ, বসেছেন তো?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
বসেন বসেন বসেন। হ্যাঁ,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সাথে মিশে আমার অনেক ভালো লাগলো।
মিনিট বাপ।
একটা সত্য কথা বলতে কি,
ধন্যবাদ আপু, তোমার সঙ্গে আমার এই ফার্স্ট দেখা হইলো, অনেক ভালো লাগতেছে। আর হচ্ছে লতা আপুর জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অসুস্থ, আমাকে যেভাবে সাপোর্ট করেন, আমার যারা প্রিয় দর্শক বন্ধুরা আছেন, অনেকেই আছেন আমার, সবাই হচ্ছে লতা আপুকে সাপোর্ট করবেন।
thank you, thank you. হ্যাঁ, thank you, thank you আপু। এই যে আমাদের প্রিয় ভাইয়া এই যে থাল দিচ্ছে, থাল বুঝছেন, আমরা হচ্ছে পাবনার ভাষায় বলি থাল, বুঝছেন?
মিরাজের ক্যাপ আছে মাথায়?
মানে এই যে রানী আপু মানে এতক্ষণ ঘোরাফেরা করলো, খাওয়া দাওয়া নেই, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, আর এখন আসি বসে পড়ছে।
জ্যাকি ভাই কই? জ্যাকি ভাই কই?
ওইখানে রান্না হলে তো সব দায়িত্ব কালকে থেকে আমাদের উপরে।
আচ্ছা thank you আপু। আসলে ওনারা অনেক দায়িত্ববান মানুষ, জানেনই তো, সবাই হচ্ছে অনেক দায়িত্ববান। তো এই যে দেখেন আমাদের খাওয়ার জন্য এই যে আমাদের ভাইয়া,
আমাদের দোতারা বাদক রনি ভাইকে বসছে,
এই যে দেখতে থাকেন।
ঠিক আছে, অত দূরে কেন?
আসলে আমি এতক্ষণ ভিডিও করি নাই, মানে কি বলবো কি বলবো, মানে সব শুনলাম, তো ভালোই লাগলো সবার কথা।
আতিয়া কি বসছে?
তো যাই হোক, ওই যে ওখানে আশা আপু আছে।
বসছে। আতিয়া এত মন খারাপ কেন? এই আতিয়াকে বেশি করে খাইতে দিয়েন রিপন ভাই।
তো মিতু আপু কেমন আছো?
তোমাকে দেখে অনেক ভালো লাগছে।
ও মা,
মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওই যে আমি আর লতা আপু, ওই যে আমি আর লতা আপু।
ওই যে আমাদের মানে এনাকে রাখা হয়েছে ইডিয়েট করার জন্য। তো আমি সবার সাথে আস্তে আস্তে পিক উঠছি। আমার এই জীবনে ফার্স্ট প্রথম, আশা করি আপনারা তো অনেক খুশি হয়েছেন।
এই মিলন ভাই, এম কে মিলন ভাই, আতিয়ার কি হয়েছে একটু আতিয়াকে বেশি করে দেন, দুইটা প্লেট দেন।
তো যাই হোক, দেখেন খাওয়া দাওয়ার অবস্থা কিরকম চলতেছে। আসলে আমি বিয়ে খেতে পাই নাই, তাই কি হয়েছে, বিয়ের থেকে বেশি এনজয় আমি এখানে করতেছি। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে, মানে এনাদের কথা কি বলবো, সবার জন্য দোয়া করবেন।
বারিক মিডিয়া, বারিক ভাই, ভাই যে আজকে খালি ক্যামেরাই করতেছে, কি কাহিনী কি, ক্যামেরাম্যান হয়ে গেছে।
এই যে ভাইয়া ভিডিও, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, থাল দিয়ে মারামারি লাগে, থাল দিয়ে মারামারি। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের কি দিয়ে খাইতে দেয় তাই আপনাদের দেখাই, ঠিক আছে, দেখতে থাকুন। এই যে হচ্ছে ভাইয়া মাংস নিয়ে আসছে, এই যে ভাইয়া এনা হচ্ছে ভাত নিয়ে আসছে।
এইখানে ওই পাশে, এই পাশে।
এই সবজি নিয়ে যান, সবজি সবজি সবজি।
তো দেখেন গরুর মাংস দিয়ে, হ্যাঁ
গ্লাস ধরো, গ্লাস ধরো,
সবাই কিন্তু একসাথে খাবো, হ্যাঁ
সবাই একসঙ্গে খাবে।
আচ্ছা হয়েছে আমাকে অল্প।
সবাই একসঙ্গে খাবো, যেহেতু এক হাতে কাজ করা হচ্ছে, সবাই একসঙ্গে খাবো।
দেখেন সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত।
হ্যাঁ সবাই কিন্তু হাত লাগাবেন না আগে।
এই যে মামুন ভাই ওখানে বসে খাবে, বুঝছেন? দেখেন মামুন ভাই ওখানে বসে খাবে, বুঝছেন?
বোন আমাদের জুতা নিয়ে
এই যে ভাইয়া আপনি ওখানে বসে খাবেন নাকি?
তোর না গিলাস এত।
ও আপনার খাওয়া দাওয়া বন্ধ নাকি খালি পশাল পাড়ার জন্য?
না না না, তোমার জন্য বাজেট একটা
ভাইয়াকে একদম মানে ড্রেসের সাথে এই সাজানোর সাথে মিশে গেছে, মনে হচ্ছে আর একটা বিয়ে দেওয়া দরকার, কিন্তু দেওয়া যাবে না, থাক।
না, অত খরচ আর কি।
এই যে এই যে এই দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই, মানে কম খাবেই না।
আমাদের মিডিয়া মালিক সমিতির সেক্রেটারিকে অসংখ্য ধন্যবাদ।
এই যে ভাইয়া,
সেক্রেটারি যদিও আমাদের গেস্ট, তারপরেও কিন্তু তিনি নিজ হাতে সবাইকে খাওয়াচ্ছে।
এই যে ভাইয়ার ভাত দিচ্ছে, দেখেন কত আমার কত খাবি দিচ্ছে, আমি হলে এত খাই
ওই লেবু শসা দিয়ে দেন, লেবু শসা নিয়ে আসেন।
শোভা, তোমার কিছু লাগবে?
কম তো নষ্ট হবো না নে।
আপনি আগে মাংস তুলে দিলেন কিসের জন্য? আগে সবজি পৌঁছানো নাই আগে।
ভাইয়া সবজি দিচ্ছে, এত ভাত দিচ্ছে।
সবাই কেউ খাবেন না, সবাই একসাথে খাবো আমরা। হ্যাঁ সবাই একসাথে।
এই যে জাহাঙ্গীর ভাইয়া, ওই যে খাওয়ার সময় সবাই,
ছোট ওই শশা লেবু আর হচ্ছে ওই কি কয় লবণ নিয়ে।
আমাদের আজকের অনুষ্ঠানের মূল কথা হচ্ছে একত্ব। আমরা সবাই একত্ব সবাই একত্রে খাবো, ঠিক আছে?
এই যে ডাউল। যাই হোক আমিও খাওয়া শুরু করে দিই, তো সবাই খাওয়া শুরু করছে।
কেউ কিন্তু আগে হাত লাগাবেন না।
আগে মাংস দিয়েন না,
আগেই দিও না।
দেশি বউ
দেখেন কি সুন্দর আয়োজন, আলহামদুলিল্লাহ অনেক
মহিদুল মামা, আপনি আমাদের সাথে বসতে খুশি হতাম,
আগে কেউ খায় না।
সুন্দর আয়োজন, দেখেন আলহামদুলিল্লাহ।
প্লিজ আসেন, আপনি অন্তত আসেন।
এই যে ভাইয়া আগে আগে খাচ্ছে,
আপনি প্রয়োজনে সবজি নিয়ে এসে সবজি দিয়ে উড়ান আগে।
ঠিক আছে, তাহলে আপনি আমরা একসাথে খাবো। হ্যাঁ
দেখেন সবাই কি ব্যস্ত, মানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে আইছি, বুঝছেন?
কাকা, প্লেট লাগবে আপনার?
ভাইয়া আপনি অত খান কে?
আরেকটা লাগবে? আমি
বাপরে, আবার ওটা এই
একজনের
আসছি আসছি, আপনার
দেখেন এই দেখেন
বন্যা।
এটা কিন্তু কথা বলছে ভাইয়া।
এই দেখেন,
আশা কিন্তু হাত দিয়ে শুরু করে দিচ্ছে। আশা, আশা এটা ঠিক না।
হ্যাঁ কি হয়েছে?
আশা বন্যা আপু,
হ্যাঁ বলেন।
এ মামা
ভিডিও করে কে?
এক ডিশ মাংস দেয় দিছে বলে আমাক। আমি ওই মাংস, গরুর মাংস আমি খাই না, বুঝতে পারছেন?
বিটল ভাই আপনি কি বসছেন?
আমরা খাবো, আমরা স্টেডিয়াম
একসাথে খাবো সবাই। সেলিম ভাই আপনার টেবিলে আপনার দায়িত্ব, কেউ যেন আগে হাত না লাগায়।
এই যে মাইক দিয়ে করছে, কারণ ওই মুখ দিয়ে করলে পরে কেউ শুনতেছে না তো।
রনি ভাই
আচ্ছা দাঁড়াও, করবো না। আচ্ছা যাই হোক, সবাই এখন খাবে তো খাবার তো
যা ইচ্ছা নিবেন, কিন্তু আগে খাবেন না। আমাদের সভাপতি পারমিশন দেবে, তারপর সবাই একসাথে খাবো আমরা।
আপনাদের পেট না জানি।
এটাই আমাদের ভালোবাসা আজকে।
আর
আমরা ডিশ ধরেই খাবো।
ক্যামেরা করছে সবাই, আমরা কি
আপনি বসে আমরা খাই।
ফোন নাই।
ও ভাইয়া শাক ছানা সেই স্বাদের জিনিস।
আচ্ছা, অনেকে ভিডিও করার জন্য বলতেছে, নিষেধ করতেছে, কিন্তু আপনারা যদি চান বসে বসে ভিডিও করতে পারেন, কিন্তু উঠা যাবে না।
ভাইয়া আমি কই শুটকি ছানা করবেন, আলু ছানা করবেন, বেগুন ছানা
উঠা যাবে না।
এই যে আমাদের সেলিম ভাই শুরু করে দিয়েছে।
করবেন, আর কি কব, শাক ভাজবেন।
ভাই আপনি বসেন,
দেখেন
হ্যাঁ সেই খাওয়া বাঙালির খাবারই মাছে ভাতে ডাঙা, বাঙালি ডাঙালি হচ্ছে।
আপনার
ডাঙালি।
আমার বউ নাই।
ভাই আমি নরম হাড্ডি নেবো অল্প।
হায় রে দেখেন কত দিছে, জীবনে প্রথম আমি এত খাবার নিয়ে বইছি।
না নরম হাড্ডি, ইস এই হাড্ডিটা কেন
দেখেন আপনারা নিজেই দেখেন,
এই যে এটা নরম হাড্ডি ছিল।
দেখেন সবাই খাওয়া শুরু করছে, খালি আমি খাওয়া শুরু করি নাই। এই যে দেখেন সবাই একসঙ্গে, খুব ভালো লাগছে
আমরা কিন্তু সবাই একসাথে খাবো। এই
জানি ওর পাতে তেবা করি।
এখানে এসে।
মিডিয়া মালিক আপনি কিন্তু হাত লাগাচ্ছেন, আমরা দেখে ফেলাইছি সিসি ক্যামেরায়।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন একটু খাওয়া দাওয়া করি, কারণ খাওয়া দাওয়া দেখানো যাবে না।
আপনার দোষ কিসের জন্য মেনে নেব না। তাড়াতাড়ি একটা শশা নিয়ে এসে দেন।
এখন বড় বড় হাড্ডি যাচ্ছে। আমাদের রানী আপুর হাজবেন্ড বায়েজিদ ভাই কিন্তু সবাইকে হাড্ডি দিচ্ছে।
<laughs> এই যে ওই যে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।